তৃতীয় পর্ব। স্নেহ মমতার পরশে আলতো হাতে নিজেকে করিয়া সাবধান, কত না কৌশলে মা আমায় কতরে তেল মাখাইয়া দিতেন। অপূর্ব এক স্বর্গীয় অনুভবে পরম শান্তিতে আমি যখন ঘুমাইয়া পড়িতাম, কল্যাণময়ী মা অপলক দৃষ্টিতে তাকাইয়া আমাকে কত না দোয়া করিতেন। এমন দরদি মায়ের পুত্রের প্রতি নিজেকে বিসর্জন কি করিয়া ভুলিতে পারিবে সে অভাগা পুত্র ধন। সুন্দর ধরনীর মুগ্ধ জননীর নিবেদিত প্রাণ ধরিয়া ধরিয়া আমায় সব কিছুর সাথে খাপ খাওয়াইয়া নিতে শিখান। এমন মায়ের প্রাণপণ চেষ্টায় যখন আমি বসিতে শিখিলাম, ভাবনাটা তাহার এমন যেন আমি বিশ্ব জয় করিয়া ফিরিলাম। তবু চিন্তার কমতি ছিল না, কি জানি কি হয় কখন শুধু ভাবিতেন। পিঁপড়ার কামড়ের ভয়ে কখনো না মা মায়ে মাটিতে থুইতেন। শত ব্যস্ততার মাঝে কত না শঙ্কার কথা ভাবনায় আনিতেন। সদা সর্বদা মায়ে তাহার কোলে আগলাইয়া রাখিতে চাহিতেন। কত না দিবস রজনী মা মায়ে জাগিয়া কাটাইতেন, এই ভেবে কোনো বিপদ আপদে যেন আমাকে স্পর্শ না করিতে পারেন। এমন মহতি মায়ের জীবন মরণপণ কি করে ভুলিতে পারিবে সেই অভাগা পুত্র ধন। মায়ের আদরের সন্তান আমি যখন হামাগুড়ি দিতে শিখিলাম, কারণে অকারণে কোল হইতে নামিয়া উঠানে বিচরণ করিতে চাহিতাম। এতে মা মায়ে ভীষণ চিন্তায় পড়িয়া ভাবিতে থাকিতেন, আমাকে মুহূর্তের জন্য আর চোখের আড়াল না করিবেন। একটু সুযোগ যদি উঠানের নাগাল পাইতাম, কি মধুর উল্লাসে দিকে বিদিকে ছুটিয়া বেড়াইতাম।